shraddha Kapoor এবং rajkumar rao অভিনীত stree 2, অমর কৌশিক পরিচালিত এবং নীরেন ভাট রচিত, বক্স অফিসে তাণ্ডব চালিয়ে যাওয়ায় কোনো থামাচ্ছে বলে মনে হচ্ছে না। ফিল্মটি এখন প্রভাস এবং এস এস রাজামৌলির বাহুবলী টুকে ছাড়িয়ে সর্বকালের চতুর্থ সর্বোচ্চ আয়কারী হিন্দি চলচ্চিত্রে পরিণত হয়েছে। stree দুই তিন সপ্তাহে পাঁচশো তিন দশমিক দুই পাঁচ কোটি রুপি আয় করেছে, তৃতীয় সপ্তাহে সত্তর দশমিক দুই কোটি রুপি এসেছে। চতুর্থ শুক্রবার ছবিটি চার দশমিক পাঁচ কোটি রুপি সংগ্রহ করেছে এবং এটি শনিবারের সংগ্রহ আট দশমিক সাত পাঁচ কোটি রুপি হয়েছে। স্যাকনিল্কের প্রাথমিক অনুমান অনুসারে এইভাবে ছবিটির সামগ্রিক সংগ্রহ পাঁচশো ষোলো দশমিক চার শূন্য কোটি রুপিতে নিয়ে গেছে। বাহুবলী দুই এর সামগ্রিক সংগ্রহ এখনও এক হাজার ত্রিশ দশমিক চার দুই কোটি রুপি দাঁড়িয়েছে এর তামিল এবং তেলেগু সংগ্রহ সহ। stree দুই হিন্দি সিনেমার নয়তম বৃহত্তম হিট হিসাবে অব্যাহত রয়েছে, তবে এটি আজ রাত বা সোমবারের মধ্যে বেশিরভাগই পরিবর্তিত হতে চলেছে, কারণ চারতম স্থানটি সানি দেওলের গদর দুই এর হাতে রয়েছে, যার আজীবন সংগ্রহ পাঁচশো পঁচিশ দশমিক সাত কোটি রুপি সহ stree দুই এর কম প্রয়োজন। সেই সংখ্যাকে হারাতে নয় কোটি টাকার কিছু বেশি। সারা দেশে গণপতি উৎসবের কারণে আজ ব্যবসায় প্রভাব পড়তে পারে। stree দুই এ abhishek banerjee, aparshakti khurana এবং pankaj tripathi, বরুণ ধাওয়ান, অক্ষয় কুমার এবং তামান্না ভাটিয়ার বিশেষ উপস্থিতি সহ। নির্মাতারা shraddha কাপুরের চরিত্রের উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি স্পিন অফ বিবেচনা করছেন, স্ত্রীর নেপথ্যের গল্পটি অন্বেষণ করছেন। ফিল্মটি দীনেশ ভিজনের হরর কমেডি ইউনিভার্সের অংশ, ভেদিয়া এবং মুঞ্জার পাশাপাশি। শীঘ্রই ভ্যাম্পায়াররা আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা মান্দান্নার আসন্ন চলচ্চিত্র আদিত্য সরপোতদার পরিচালিত মিশে যাবে।